নমস্কার, Apnader Rannaghar চ্যানেলে সকলকে স্বাগত জানাই। কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছো। আজ আমি একটা নতুন রেসিপি লাউ দুধের পায়েস বানিয়ে তোমাদের কাছে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আমি একটা লাউ নিয়েছি, লাউটা একদম কচি লাউ, বীজ এখনও হয়নি লাউয়ের ভেতর। এরকম সাইজেরই লাউ দিয়েই বানাতে হবে, ভালো হবে এরকম সাইজের লাউ দিয়ে বানালে। লাউটাকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি আর খোসা ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়ানোর পরে একটু ভালো করে ধুয়ে নেব। এখন আমি লাউটাকে চিপস কাটা মেশিন দিয়ে কেটে নিব। একদম পাতলা করে কাটতে হবে, বটি দিয়ে কাটলে তেমন ভালো হবে না, সময়ও লেগে যাবে অনেক। পাতলা করে কেটে নিয়েছি, সবগুলো একই সাইজের হয়েছে। একটা কড়াইতে আমি লাউগুলো তুলে নেব, জল দিয়ে দেব আর গ্যাসে বসিয়ে দেব। দশ মিনিট ধরে সেদ্ধ করে নিতে হবে। এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে লাউটা গলে যায়। সামান্য একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিতে হবে। লবণ দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি একটা ছিদ্রযুক্ত পাত্রে তুলে নেব। জল ঝরে যাবে সহজেই। একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব যাতে লাউয়ের গন্ধটা চলে যায়। ওই কড়াইতে আমি পাঁচশো গ্রাম মতো দুধ নিয়েছি, আমি প্যাকেটের দুধ নিয়েছি। গরম করে নেব দুধটাকে ভালো করে। এখন আমি আমি দুধের ভেতরে আর আড়াইশো গ্রাম জল মিক্স করে নিয়েছি যাতে পায়েসটা রান্না করতে ভালো হয়। একসাথে আমি ভালো করে গরম করে নেব। এর মধ্যে আমি কয়েকটা এলাচের মুখ ফাটিয়ে দিয়ে দেব। এলাচের সুন্দর একটা ফ্লেভার আসবে। আমি এখন লাউটাকে জল ঝরিয়ে নেব।
ঠান্ডা হয়ে গেছে লাউটা। এখন আমি লাউ থেকে জল বের করে নিয়েছি। লাউকে দলা ছাড়িয়ে নেব আর দুধের ভেতর দিয়ে দেব। রান্না করব কয়েক মিনিট। তোমরা চাইলে লাউটাকে ঘি দিয়েও ভেজে নিতে পারো হালকা করে। আমাদের তেমন ঘি পছন্দ করে না, তাই আমি ঘিটা ব্যবহার করি নাই, আমি সরাসরি দিয়েছি দুধের ভেতরে। চিনি দেব পরিমাণ মতো মিষ্টির জন্য, টেস্টের জন্য একটু লবণ দেব। আমি সাদা লবণ নিয়েছি, তোমরা চাইলে সাদা লবণও দিতে পারো। কাজু কিশমিশ দিয়ে দেব। কাজু কিশমিশ দিলে আরও টেস্ট বেড়ে যাবে পায়েসের। আমি এক কাপ গরম দুধ তুলে নিয়েছিলাম বন্ধুরা। চালের গুঁড়ো মিশিয়ে পায়েসের মধ্যে দিয়ে দেব, ভালো করে মিশাবো। চালের গুঁড়ো একটু দিতেই হবে, অবশ্যই দিতে হবে পায়েসটা ঘন হওয়ার জন্য। এখন আমার পায়েসটা পারফেক্টলি রান্না হয়ে গেছে। আমি এখন গ্যাস বন্ধ করে নিয়েছি। ঠান্ডা করে নিতে হবে পায়েসটা। আমি এখন একটা বাটিতে তুলে নিয়েছি। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখতে পায়েস। খেতেও এত ভালো লাগবে যে একবার খেলে বারবার চেয়ে চেয়ে খাবে। লাউ দিয়ে যে এত ভালো খাবার তৈরি করা যায় ভাবতেই পারবে না বন্ধুরা। একবার বাড়িতে অবশ্যই বানাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্টও শেয়ার করবে আর একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।